মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
স্কুলের প্রধান শিক্ষকের হাতেই যৌন হেনস্থার শিকার হতে হলো দশ বছরের দুই নাবালিকা ছাত্রীকে। স্কুলের শিশু ছাত্রীদের শ্লীলতাহানির অভিযোগ উঠল এক শিক্ষকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে নদিয়ার শিমুরালীর প্রিয়নগর কালীগঞ্জ বাজার এলাকায়। অভিযুক্ত শিক্ষকের নাম নির্মল বিশ্বাস ওরফে পাঁচু। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ঘটনা সূত্রে জানা গেছে, প্রিয়নগর কালীগঞ্জ বাজার এলাকার নিজের বাড়িতেই শিশু শিক্ষার জন্য প্রিয়নগর শিশু বিকাশ কেন্দ্র নামে একটি কিন্ডার গার্ডেন স্কুল খোলেন। স্কুলের বর্তমান পড়ুয়ার সংখ্যা দুশোরও বেশি। শিক্ষক শিক্ষিকা রয়েছেন জনা ছয়েক। অভিযোগ, অভিযুক্ত শিক্ষক নির্মল ঘোষ দিনের পর দিন বিভিন্ন শিশু ছাত্রীদের শ্লীলতাহানি করে চলেছেন। এর আগেও এ ধরনের ঘটনা ঘটেছিল, সেই সময় ক্ষমা চেয়ে তিনি পার পেয়ে যান। সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটায় এলাকার বাসিন্দারা ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং তার বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। তাদের দাবি, পাড়ার মধ্যে স্কুল করে এ ধরনের জঘন্য কাজের উপযুক্ত শাস্তি চাই। পাশাপাশি স্কুলটি বন্ধ করে দেওয়ারও দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
আপনার মেয়েদের?
আমার মেয়েদের ওই মানে আমার বান্ধবীর মেয়েটা, ওরা দুই বান্ধবী, এবার বলে নিয়ে ওর সঙ্গে দীর্ঘদিন ধরে ওরকম করে স্যার, মানে বাজে বাজে কাজ করে, ও কিছু বলে না, চুপ করে সহ্য করে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আমার মেয়ের সঙ্গে ওরকম করেছে দু তিন দিন, আর আমার মেয়েকে আমার মেয়ে সেটা সহ্য না করে স্কুলের সব টিচারদের বলে দিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
বলার পরে উনার কাছে আমরা এসেছি যে আপনি এরকম করেছেন কেন? তা উনি বলছে যে আমার অন্যায় হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আর কোনোদিন করবো না, এইসব বলেছে। আমরা ভেবেছিলাম আমাদের মেয়েদের একটা জীবন, আমরা আর এইসব নিয়ে কিছু।
তাহলে ওদের যে দিদিমণি ছিল, ম্যাডাম ছিল, ওরা উনি কোনো পদক্ষেপ নেয়নি?
হ্যাঁ, ওরা বলেছে আমরা কোনো পড়াবো না এখান থেকে, আমরা স্কুল। ওরা বলতে এসছে, বলেছে যে আমরা আমরা আমি বুঝে নেবো ওদের সঙ্গে, গার্জেনদের সঙ্গে, তোমাদের এইসব নিয়ে মাথা ঘামাতে হবে না, তোমাদের সঙ্গে তো এটা হয়নি। আর উনার বউ বলছে আমার স্বামী যেটা করেছে ঠিক করেছে, আমার স্বামীকে আমি বাড়ির থেকে পাচার করে দেবো, তোরা কি করবি করে নে। উনার শাশুড়ি।
আপনারা আপনারা কি চাইছেন?
আমরা চাইছি স্কুলটা বন্ধ হয়ে যেতে, আমরা এই স্কুল কোথাও করতে দেবো না, আর ওরম চরিত্রের মানুষ আমাদের এলাকায় যেন না থাকে।
কি নাম আপনার?
কল্পনা সর্দার, প্রিয়নগর গ্যাস গোডাউন।
বাড়ি কোথায়?
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।